ধর্মীয় ভাবগাম্ভীর্য উৎসবমুখর পরিবেশে আগামীকাল সারা দেশে পালিত হবে পবিত্র ঈদ উল আজহা। প্রিয়জনের সঙ্গে ঈদ আনন্দ ভাগাভাগি করতে নারীর টানে ছুটে চলা ঘরমুখ মানুষের ভিড় রাজধানীর লঞ্চ, বাস ও ট্রেন স্টেশনগুলোতে। জাতীয় ঈদগাহে ঈদুল আজহার প্রধান জামাতের সকল আয়োজন সম্পন্ন। সার্বিক নিরাপত্তা নিশ্চিতে কাজ করছে আইন শৃঙ্খলা বাহিনী, পরিদর্শন করলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। কোরবানির পশুর বর্জ্য দ্রুত অপসারণে বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছে ঢাকা উত্তর ও দক্ষিণ সিটি কর্পোরেশন। চট্টগ্রামে কালুরঘাট সেতুতে প্রাইভেট কার ও অটোরিকশায় ট্রেনের ধাক্কা, শিশুসহ তিনজন নিহত, চার সদস্যের তদন্ত কমিটি গঠন, চার রেলকর্মী সাময়িক বরখাস্ত। যুক্তরাষ্ট্র চীনের চলমান বাণিজ্য যুদ্ধের মধ্যে ট্রাম্প শি জিনপিং এর ফোন আলাপ, শুল্ক ইস্যুতে বরফ গলার ইঙ্গিত। এবং ল্যাটিন আমেরিকা অঞ্চলে বিশ্বকাপ ফুটবলের বাছাই পর্বে জয় পেল আর্জেন্টিনা, হোঁচট খেল ব্রাজিল। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ দুপুর দুইটার সংবাদে, সাথে আছি আমি সাদিয়া আফরিন। এতক্ষণ সংবাদের শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত সংবাদ। কমলাপুর রেল স্টেশনে সকাল থেকেই ঘরমুখ মানুষের উপচে পড়া ভিড়। কেউ যাচ্ছেন ট্রেনের কামরায়, কেউ বা জীবনের ঝুঁকি নিয়ে ছাদে। ঈদ যাত্রাকে ঘিরে একদিকে উৎসবের আমেজ, অন্যদিকে ধৈর্যের পরীক্ষা। শিডিউল কিছুটা এলোমেলো হলেও রেলওয়ে কর্তৃপক্ষ বলছে বেশিরভাগ ট্রেনই ছেড়েছে সময় মতো। কুমার বিশ্বজিৎ রায়ের প্রতিবেদন।
বাড়ির উঠোনে ঈদের খুশি ভাগ করে নিতে অপেক্ষায় প্রিয়জনেরা, আর সেই আনন্দের ডাকে সাড়া দিতে ছুটছেন ঘরমুখ মানুষ। শুক্রবার সকাল থেকেই কমলাপুর রেল স্টেশনে উপচে পড়া ভিড় মানুষের। গাদাগাদি, কষ্টের ভিড়, ক্লান্তি আর অপেক্ষার প্রহর, সব ভুলে ঈদের টানে ঘরমুখ মানুষের চোখে শুধুই আনন্দের ঝিলিক।
অনেক কষ্ট করে যাইতে হবে, কিন্তু তারপরও আনন্দ আছে, ফ্যামিলি নিয়ে একসাথে ঈদ করবো, এটাই আনন্দ।
আমি ভাবছিলাম যে অনেক কিছু মনে হয় ভিড় হবে, তো এবার মোটামুটি মানে শৃঙ্খলা অনেক ভালো লাগতেছে। এই জন্য অন্তর্বর্তী সরকার, ইউনিট সরকারকে অনেক ধন্যবাদ।
অনেক সময় দেখা গেছে যে ট্রেনে উঠতে পারি না, জানলা দিয়ে উঠতে হয়েছে। তো ওই হিসাবে আজকে মোটামুটি দেখতেছি ভালোই।
না না না, কোনো ভোগান্তি নাই এবং ঈদের শিডিউলটাও ঠিক আছে, মানে ট্রেনের শিডিউল ঠিক আছে।
সরজমিনে দেখা যায় নীলসাগর, তিস্তা এবং রংপুর এক্সপ্রেস পনেরো থেকে পঁয়তাল্লিশ মিনিট দেরিতে ছেড়েছে। অন্যদিকে গতকাল কালুরঘাটে দুর্ঘটনায় কবলিত হওয়ায় সকালে প্ল্যাটফর্মে দেরিতে পৌঁছে পর্যটক এক্সপ্রেস এবং ছেড়ে যায় বিলম্বে।
সময় মতো ট্রেনগুলো ছেড়ে দিচ্ছি যাতে যাত্রীরা সময় মতো ট্রেনে যেতে পারেন। আজকে আসলে সকালের দিকে যাত্রী চাপ ছিল কিছুটা, তবে আমরা যেটা ধারণা করছি বিকালের পর থেকে যাত্রী চাপ অত থাকবে না।
সম্মানিত যাত্রীবৃন্দ, জীবনের ঝুঁকি নিয়ে ট্রেনের ছাদে, বাফারে অথবা পাদানিতে ভ্রমণ করা থেকে বিরত থাকুন, এতে বিপদের আশঙ্কা রয়েছে।
ঈদযাত্রার শেষ মুহূর্তে বিনা টিকিটে জীবনের ঝুঁকি নিয়ে অনেককেই ছাদে ভ্রমণ করতে দেখা গেছে।
ভিতরে যে অবস্থা, সিট তো পাওয়াই যায় না, আর গরম, ভেতরে অনেক জ্যাম, গরম।
গরম গরম অতিরিক্ত গরম,
এই গরমের চাইতে ছাদের উপরে যাওয়াই অনেক ভালো।
রেলওয়ে কর্তৃপক্ষ বলছে, উত্তরবঙ্গগামী যাত্রীদের মধ্যেই ছাদে ভ্রমণের প্রবণতা বেশি। তাদের এই প্রবণতা নিয়ন্ত্রণে কঠোর হলেও কমেনি ছাদে ভ্রমণ।
পুলিশ বাহিনী এবং নিরাপত্তা বাহিনীর পক্ষ থেকে এবং রেলওয়ে কর্তৃপক্ষ যাত্রীদেরকে বারংবার অনুরোধ জানানো হয়েছে যে আপনারা ঝুঁকি নিয়ে ট্রেনের ছাদে উঠবেন না, কিন্তু আসলে শেষ মুহূর্তে যাত্রীদেরকে আসলে আমরা অতিরিক্ত শক্তি প্রয়োগ করে ট্রেনের ছাদ থেকে নামানো আসলে এটা কিছু কিছু ক্ষেত্রে সম্ভব হয়নি।
তবে এবার রেলে কোনো শিডিউল বিপর্যয় হয়নি বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। তারা বলছেন, দু একটি ট্রেন ছাড়া সবগুলো ট্রেনই সময় মতো ছেড়ে গেছে। জানা গেছে, শুক্রবার কমলাপুর থেকে তেতাল্লিশ জোড়া আন্তনগর, দুই জোড়া স্পেশাল সহ মোট উনসত্তর জোড়া ট্রেন চলাচল করছে। পবিত্র ঈদুল আজহাকে সামনে রেখে মানুষের মধ্যে বিরাজ করছে উৎসবের আমেজ। কিছুটা শিডিউল বিপর্যয় আর অল্প স্বল্প অপেক্ষার গল্প ছাড়া এবারের ঈদযাত্রা অনেকটা স্বস্তির হয়েছে বলছেন যাত্রীরা। তবে কর্তৃপক্ষের সচেষ্ট থাকলেও এবারও ঠেকানো যায়নি শেষ মুহূর্তে ট্রেনে ছাদে ভ্রমণ। তাই অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা এড়াতে এবারও যাত্রীদের সচেতন হওয়ার আহ্বান রেলওয়ে কর্তৃপক্ষের। Kumar Biswajit Roy, Kamalapur railway station, B T V news, Dhaka.
Eid আসলেই রাজধানী ছাড়তে শুরু করেন লাখো মানুষ। প্রিয়জনের সঙ্গে ঈদের আনন্দ ভাগাভাগি করতে যাত্রা শুরু হয় গ্রামে। আর এই যাত্রাপথে অন্যতম মাধ্যম হলো বাস। রাজধানীর মহাখালী বাস টার্মিনালে গিয়ে দেখা গেছে ঘরমুখো মানুষের উপচে পড়া ভিড়। টিকিটের দাম বেশি, আবার কাঙ্ক্ষিত বাস পেতে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা, ভোগান্তিতে সাধারণ মানুষ। বিস্তারিত শাবনা স্মৃতির প্রতিবেদনে।
ঈদ এলেই রাজধানী ঢাকা হয়ে ওঠে ফাঁকা, আর বাস স্ট্যান্ডগুলো রূপ নেয় জনসমুদ্রে। ভোর হতেই মানুষের ঢল নামে গন্তব্যের উদ্দেশ্যে, কিন্তু কাঙ্ক্ষিত গাড়ি নেই, আছে দীর্ঘ অপেক্ষা আর অনিশ্চয়তা।
এখন বাস নিয়ে না পেয়ে এখানে বসে আছি যে অন্য কোনো বাসে যাওয়া যায় কিনা, কাউন্টারে কোনো বাস নেই। এখন ভোগান্তি তো যে যেতে পারছি না বাড়িতে, সেই জন্য বসে আছি যে বাস যদি পাই তাহলে বাড়ি যাব, না হলে বাসায় ফেরত যেতে হবে।
টিকিটের দাম স্বাভাবিক আছে, মানে টিকিটের দাম বাড়ায় নাই, শুধু বাস সময় মতো আসতেছে না, যার কারণে যাত্রীদের খুব ভোগান্তি হচ্ছে।
বাসের খুব সংকট, একসাথে অনেক পাবলিক একসাথে শহর ছাড়তেছে, তো একটু স্বাভাবিক সংকট হবে।
অনেকদিন পর বাড়িতে যাচ্ছি, এটা তো অনেক আনন্দের, কিন্তু এখানে বাসের জন্য তো কাউন্টারে এতক্ষণ লাইন দিয়ে দাঁড়িয়েছিলাম, একটা বাস বাসও আসেনি।
রাত্রের যাত্রী এখন পর্যন্ত ওইভাবেই না খেয়ে না দিয়ে আছি। আমার আমার সাথে আমার ফ্যামিলি আছে, আরও চারজন লোক আছে। ছয়শো নব্বই টাকা টিকিট হওয়ার কথা রাজশাহী পর্যন্ত, সেখানে আমার চাপায় আটশো বিশ টাকা টিকিট কাটার রাখছে এবং এই আটশো বিশ টাকার টিকিট আটশো বিশ টাকায় আমি পাই নাই, আমারে বাড়তি দিতে হয়েছে। বাড়তি দেওয়ার পরে আমি যাচ্ছি, তারপরেও ইন টাইম আমার বাসটা আসে না, আট ঘন্টা নয় ঘন্টা লেট এখন।
যাত্রীদের অভিযোগ, সরকার নির্ধারিত ভাড়ার চেয়ে দ্বিগুণ দাম চাচ্ছে অনেক পরিবহন সংস্থা, অথচ মনিটরিং ব্যবস্থা অনেকটাই ঢিলে।
ওই রাস্তায় জ্যাম, জ্যামের জন্য গাড়ি ঢুকতে পারতেছে না, গাড়ি ঢুকলে পরে তো এখান থেকে ছেড়ে যাবে নির্দিষ্ট টাইমে। টিকিটের যে মূল্যটা আছে সেটাই নেওয়া হচ্ছে, কোনো অতিরিক্ত নেওয়া হচ্ছে না। ঢাকা টু কটিয়াদি দুশো আশি টাকা ভাড়া, দুশো আশি টাকাই নেওয়া হচ্ছে। নান্দাইল তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকাই নেওয়া হচ্ছে।
রাস্তায় গরুর ট্রাক, কাভার ভ্যান, তারপর ছোট ছোট যে যানবাহন আছে, এই গাড়িগুলা অনেক সময় রাস্তায় যে বিকল হয়ে যায়। বিকল হওয়ার কারণে রাস্তায় ভয়াবহ যানজট সৃষ্টি হয়েছে। একটা গাড়ি মহাখালী আসতে এগারো ঘন্টা বারো ঘন্টা সময় লাগতেছে। এই কারণে যাত্রী এই অবস্থা। যদি রাস্তাঘাট ক্লিয়ার থাকতো, এই যাত্রী আরও দুই দিন আগেই ক্লিয়ার হয়ে যেত।
ভোগান্তির ভিড়ে ঈদের আনন্দ মলিন হলেও প্রিয়জনের মুখ দেখার টানেই যাত্রা করছে মানুষ। সময় মতো পর্যাপ্ত বাস ও কার্যকর মনিটরিং ব্যবস্থা না থাকায় এ দুর্ভোগ প্রতিবারই চক্রাকারে ফিরে আসে। আর মাত্র একদিন বাদে ঈদ, আর এই ঈদ তখনই আনন্দের হয়ে ওঠে যখন সবাই পরিবারের সাথে এই ঈদ আনন্দটা ভাগাভাগি করতে পারে। ঈদের আনন্দ ভাগাভাগি করতে সকলে পৌঁছাতে চায় তার পরিবারের কাছে। তবে পরিবারের কাছে যাওয়ার আগে বাস কাউন্টারে তাদেরকে পড়তে হচ্ছে নানা রকম ভোগান্তিতে। কখনো গুনতে হচ্ছে বাড়তি টাকা, আবার কখনো সময়। তবুও পরিবারের কাছে ফেরাটাই যেন মুখ্য হয়ে উঠেছে। Shabna Smriti, B T V news, Dhaka.
ঈদকে কেন্দ্র করে দক্ষিণাঞ্চলমুখী যাত্রীদের চাপ বেড়ে যাওয়ায় সদরঘাটের নিরাপত্তা ব্যবস্থা, যাত্রী সেবা ও লঞ্চ চলাচলের সার্বিক অবস্থা খতিয়ে দেখতে আজ রাজধানী সদরঘাট লঞ্চ টার্মিনাল পরিদর্শন করেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। পরিদর্শনকালে তিনি লঞ্চ মালিক, যাত্রী ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে মতবিনিময় করেন। এছাড়া অতিরিক্ত ভাড়া আদায়, ফিটনেসবিহীন লঞ্চ চলাচল ও টার্মিনালে বিশৃঙ্খলা রোধে তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণের বিষয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে নির্দেশনা দেন তিনি। বিআইডব্লিউটিএ এর সূত্রে জানা গেছে, ঈদ উপলক্ষে দক্ষিণাঞ্চলের একচল্লিশটি রুটে বিশেষ লঞ্চ সার্ভিস চালু রয়েছে। যাত্রীদের চাপ মোকাবেলায় অতিরিক্ত লঞ্চ প্রস্তুত রাখা হয়েছে। নৌপথে যাত্রী নিরাপত্তা নিশ্চিত করতে ইতোমধ্যে মোতায়েন করা হয়েছে কোস্টগার্ড, নৌ পুলিশ, আনসার। এরপরে স্বরাষ্ট্র উপদেষ্টা কোতোয়ালি থানা ও ঈদগাহ ময়দান পরিদর্শন করেন।
ধর্মীয় ভাবগাম্ভীর্য ও উৎসবমুখর পরিবেশে আগামীকাল সারা দেশে পালিত হবে পবিত্র ঈদুল আজহা। এই ঈদ শুধু আনন্দ আর উৎসবের নয়, এটি আত্মত্যাগ, সংযম আর আল্লাহর প্রতি নির্ভেজাল আনুগত্যের এক মহান নিদর্শন। এই ঈদ শুধু পশু নয়, নিজের ভেতরের অহংকার, হিংসা ও স্বার্থপরতাকেও কোরবানি দেওয়ার শিক্ষা দেয়। আত্মীয় স্বজন, প্রতিবেশী ও দরিদ্রদের মাঝে মাংস ভাগ করে নেয়ার মধ্য দিয়ে গড়ে ওঠে সহমর্মিতা ও মানবতা। কোরবানির তাৎপর্য নিয়ে দিনার সুলতানার প্রতিবেদন।
ঈদুল আজহার মূল বার্তা হল ত্যাগের মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জন করা। এদিন শুধু উৎসব নয়, এদিন এক অনন্ত শিক্ষার। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর আদেশ পালনের জন্য নিজ পুত্র হজরত ইসমাইল আলাইহিসসালামকে কুরবানি করতে প্রস্তুত হয়েছিলেন। আল্লাহর সন্তুষ্টির জন্য এই আত্মত্যাগের স্মরণে প্রতিবছর মুসলমানরা পশু কুরবানি দিয়ে থাকেন।
হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কোরবানি কত বিশাল কোরবানি ছিল, এটা তো আমরা আন্দাজেই করতে পারি। নিজের পুত্রকে কোরবানি করা। অন্য এক রাওয়ায়াতে আল্লাহ নবী বললেন যে বিকুল্লি কাতারাতিন হাসানা, ফায়দাটা হলো যেই কোরবানির পশুটা তুমি মাটিতে শুয়াইবা, এই কোরবানির পশু মাটিতে শোয়ার আগে আগে, তার রক্ত জমিনে প্রবাহিত হওয়ার আগেই তোমার কোরবানি যদি আল্লাহ তাআলার কাছে কবুল হয়ে যায়, তাহলে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেমন আল্লাহর কাছে প্রিয় হয়েছিল, তোমরা অর্থাৎ আমার উম্মতেরা তোমাদের কোরবানিও যদি সত্যিকার অর্থে আল্লাহর জন্য হয়, তাহলে তোমরাও এই কোরবানির মাধ্যমে আল্লাহর কাছে প্রিয় হয়ে উঠবে। কোরবানি যদি কারো ভালো হয়, তাহলে সেই কোরবানির পশুটা ওই দিন পুলসিরাতের কিনারে আল্লাহ পাক অপেক্ষা করাবেন ওই ব্যক্তির জন্য, কোরবানি দাতার জন্য। যে কোরবানিটা দুনিয়ার কোনো সমাজকে দেখাবার জন্য নয়, দুনিয়ার কোনো স্ট্যাটাস বজায় রাখবার জন্য নয়, বরং আল্লাহকে শুধু সন্তুষ্ট করার জন্য কোরবানি দিয়েছিল, তার কোরবানি ওই জায়গায় উপস্থিত থাকবে।
কুরবানির মাধ্যমে গড়ে ওঠে সমতা, গরিব দুঃখীর ঘরেও পৌঁছে যায় আনন্দের পরশ।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কোরবানির পর আল্লাহ তাআলা ইব্রাহিমকে বলছিলেন, যাও দুম্বার গোশত নিয়ে নিজেরা খাও এবং প্রতিবেশী যারা আছে তাদেরকে খাওয়াও। আমরাও এটাই করব। সমাজের প্রত্যেকটা মানুষের ঘরে যেন কোরবানির দিনে কোরবানির গোশত দিয়ে আহার করতে পারে। আল্লাহর রাস্তায় কোরবানি দিলাম, সবে মিলে ভোগ করলাম, এতে আমাদের মাঝে একটা সম্প্রীতি গড়ে ওঠে, একটা সাম্য গড়ে ওঠে।
ঈদুল আজহা শিক্ষা দেয় শুধু পশু কুরবানি নয়, আত্মার অহংকারকেও কুরবানি করা। এ উৎসব মুসলিম সমাজে সহানুভূতি, সহমর্মিতা ও ভ্রাতৃত্বের এক উজ্জ্বল নিদর্শন। Dinar Sultana, B T V news.
ঈদকে কেন্দ্র করে দেশের কোথাও কোনো ধরনের নিরাপত্তা ঝুঁকি নেই। রাজধানীর নিরাপত্তায় পাঁচশো পেট্রোল টিম কাজ করবে। সকালে জাতীয় ঈদগাহ মাঠে নিরাপত্তা ব্যবস্থা পরিদর্শন শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম সাংবাদিকদের এই কথা জানান।
শৃঙ্খলা বাহিনী পুরাভাবে এখানে নিরাপত্তা দেওয়ার জন্য তারা প্রস্তুত আছে, কোনো ধরনের কোনো অসুবিধা নাই। পুরা দেশের নিরাপত্তার জন্য আমাদের পর্যাপ্ত সংখ্যক আইন শৃঙ্খলা বাহিনী রয়ে গেছে, যারা ছুটিতে যায় নাই। প্রায় পাঁচশো পেট্রোল রাখা হচ্ছে, অলি গলি সব জায়গায় ওই কভার করা হচ্ছে। এবং এই ক্ষেত্রে আমি আপনাদেরও সহজ সহযোগিতা কামনা করব। যদি কোথাও কোনো ধরনের কোনো ইনফরমেশন পান, আপনারা নিকটবর্তী থানার সাথে সাথে জানাবেন, আমরা অবশ্যই ব্যবস্থা নিব।
এদিকে দক্ষিণ সিটি কর্পোরেশনের পক্ষ থেকে জাতীয় ঈদগাহে ঈদের প্রধান জামাতের সকল আয়োজন সম্পন্ন করা হয়েছে। ঈদের প্রধান জামাতে শান্তিপূর্ণ ও নিরাপদ পরিবেশ নিশ্চিত করতে আইন শৃঙ্খলা বাহিনী সহ বিভিন্ন বিভাগের সার্বিক সমন্বয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। শেষ মুহূর্তের কেনাবেচায় জমে উঠেছে পশুর বাজার। রাজধানীর হাটগুলোতে গতকাল পশুর কিছুটা সংকট দেখা দিলেও আজ কেটেছে সে সংকট। শেষ দিনের হাট পরিস্থিতি নিয়ে শিমুল কুমারের ক্যামেরায় গোলাম মর্তুজার প্রতিবেদন।
রাত পেরোলেই পবিত্র ঈদুল আজহা। শেষ দিনের কোরবানির হাটে চলছে জমজমাট বেচাকেনা। গরুর পাশাপাশি ছাগলের রয়েছে বিশেষ চাহিদা। শেষ মুহূর্তে পশু কিনতে তাই হাটে ছুটছেন অনেকেই। রাজধানীর শাহজাহানপুর মৈত্রী সংঘ মাঠের পশুর হাট ঘুরে দেখা গিয়েছে দীর্ঘ জ্যাম ঠেলে বাজারে ঢুকছে গরু বহনকারী ট্রাক। তাতে স্বস্তি ফিরেছে ক্রেতাদের মনে।
আসছি আমার আব্বুর সাথে, মামার সাথে, ভাইয়ের সাথে। আমাদের আজকে দুইটার মতো নেওয়ার ইচ্ছা আছে।
শেষের দিনের একদম শেষের দিকে মোটামুটি একটু রিজনেবল দামে পাওয়া যায়, ওইটাই আসলে আমার মূল লক্ষ্য, যে একটু সাশ্রয়ী দামে যদি কোরবানিটা দেয়া যায়।
হাট নিয়ে বিক্রেতাদেরও রয়েছে ভিন্ন অভিজ্ঞতা।
গরু নিয়ে আসি শেরপুর থেকে, গরু নিয়ে আসি বারোটা, বিক্রি করছি এগারোটা, আছে একটা। শেষ মুহূর্তে এখন মনে করেন এটা বেড়া গরু আছে, এটা লাভ হোক লস হোক বিক্রি করে চলে যাবো। এই।
শেষ দিনের হাটের পরিস্থিতি নিয়ে সন্তুষ্টি প্রকাশ করেছে হাট কর্তৃপক্ষ। গতকাল পশু সংকট থাকলেও আজ সেই সংকট কেটে গিয়েছে।
আলহামদুলিল্লাহ, কারণ যেমন ক্রেতা আছে তেমন বিক্রেতাও আছে, প্রচুর গরু আসতেছে আজকেও আমাদের, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই।
পাশাপাশি আবাসিক এলাকার কিছু কিছু স্থানে গড়ে উঠেছে অস্থায়ী পশুর হাট। সিটি কর্পোরেশনের অনুমোদন না থাকা সত্ত্বেও কিছু কিছু জায়গায় পশুর উপর হাসিল আদায়ের অভিযোগ রয়েছে। তবে বাড়ির কাছে হাট থাকায় সুবিধা হয়েছে বলে জানিয়েছেন অনেক ক্রেতা।
অন্যান্য বছরের তুলনায় এই বছর আমার কাছে মনে হয়, আমি যতদূর দেখেছি বাজারটা মোটামুটি ক্রয় ক্ষমতার মধ্যে। আর এই জায়গাটাতে this is the first time দেখলাম যে এখানে আমাদের আসলে খুব কাছাকাছি লোকজন নিয়ে আসছে। এটা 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 ভালো জিনিস, কারণ আমরা আসলে এই ছাগলের জন্য অনেক জায়গায় দৌড়াদৌড়ি করতে হয়, শেষ মুহূর্তে হয়তো অনেক সময় ঝামেলা করে। সো এই দিনের বেলা এই এই ইয়াটা ভালো, it's a good thing.
আজকে খাসি কিনতে আসছি, কালকে গরু কিনছিলাম। খাসি কিনতে আসছি কিন্তু প্রাইস বেশি, দাম বেশি।
ছাগল কিনতে আসছে। আপু, বাবা, নানা।
কেমন লাগছে এসে ছাগল দেখে?
ভালো।
এসব অস্থায়ী হাটের বিক্রেতারা জানিয়েছেন, অন্যান্য বারের মতো এবারও তারা আবাসিক এলাকার ক্রেতাদের উদ্দেশ্যেই পশু এনেছেন।
আমরা এর আগে অনেক ছাগল কিনি, সবাই মিলা যে বড় ধরনের একটা ব্যবসা হইব, সেটার আনন্দে আর কি ঈদের আগের দিন আমরা আইসি।
আজকেও আবার গোড়া দশ পনেরো বেশি চালাইছি, আছে একশো বিশটার মতো আছে। এক হাজার পাঁচশো এক হাজার ব্যাপারে আমরা মাল ছাড়িয়ে দিতে আছি।
পশুর বাজারের পাশাপাশি বরাবরের মতোই চাহিদা বেড়েছে কোরবানির জন্য প্রয়োজনীয় সরঞ্জামের। এ সুযোগে অনেকেই মৌসুমি ব্যবসায় সম্পৃক্ত হয়েছেন। পশুর গাড়ি ঢোকায় আজ সারাদিন বেচাকেনা চলবে বলে আশা করছেন সংশ্লিষ্টরা। কোরবানির মাধ্যমে মুসল্লিরা চর্চা করেন ভ্রাতৃত্ববোধ এবং আত্মত্যাগের। কোরবানির পশুটি কেনার জন্য শেষ দিনেও হাটে ভিড় জমাচ্ছেন ক্রেতারা। তবে পশুর দাম নিয়ে ক্রেতাদের মধ্যে রয়েছে মিশ্র প্রতিক্রিয়া। এখন অপেক্ষা শুধু একটি সুন্দর এবং সুশৃঙ্খল ঈদের। Golam Mortuza, B T V news, Dhaka.
রাত পোহালেই ঈদুল আজহা। সামর্থ্যবানদের অনেকে ইতোমধ্যে কোরবানির পশু কিনেছেন, কেউ এখনও কিনছেন। গরু ছাগল কেনার পর পশু খাদ্য থেকে শুরু করে আনুষঙ্গিক কিছু জিনিসও সংগ্রহ করা জরুরি হয়ে ওঠে। প্রতি বছরের মৌসুমি এই বাজারের এবারের চিত্র এবং কোরবানির প্রস্তুতির জন্য জরুরি বিষয়াদি নিয়ে দেখুন শাহেদ জাহিদির প্রতিবেদন।
কোরবানির পশু জবাই, মাংস কাটা, সংরক্ষণ, ভাগ বন্টন, নানা পদের রান্না, সব মিলে ঈদের দিনটি তো দারুণ ব্যস্ততার। তাই তো প্রস্তুতি জরুরি হয়ে ওঠে আগে ভাগেই। কিছু জিনিস হাতের কাছে রাখলে ঈদের দিনে ব্যস্ততার মধ্যেও কম ঝামেলায় কাজ সেরে ফেলা সম্ভব। মাংস কাটার জন্য অবশ্যই চাই দা, বটি, ছুরির মতো যন্ত্র। তাই আগে থেকেই সেগুলোয় ধার দিয়ে রাখতে হয়, আর বাসায় না থাকলে কিনতে হয়। দরকার পড়ে চাটাই, পাটি এবং দাড়িপাল্লা। এমনকি কোরবানি পরবর্তী পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য ব্লিচিং পাউডারও অত্যাবশ্যক। পশু জবাই এবং মাংস কাটার পর সেগুলো সংরক্ষণ এবং বিতরণের জন্য চাই জিপলক ব্যাগ। জেনে নেওয়া যাক কোরবানির পশু কেনার পর আনুষঙ্গিক সরঞ্জামের বাজার চিত্র এবার কেমন।
গরু কেনার পরে এগুলো মানুষকে পাটি কেনে, তারপরে টুকটি কেনে, রশি কিনে। এই যে রশি আছে, এই রশি আছে লাচ্ছি, লাচ্ছি পঞ্চাশ টাকা ষাট টাকা বিক্রি হয়।
দড়ি, চাপাটি, বটি, ছোট ছোট অস্ত্র, মোটামুটি আরও কিছু লাগে। তো আমি এগুলো কিনতে আসছি। মোটামুটি সব বছরের চাইতে এবছরে মোটামুটি দামটা রিজনেবলই আছে।
আগের তুলনায় বর্তমানে পশুর খাবারটা একটু বেশি দাম দেখা যাচ্ছে। ষাট টাকা করে কিনা পরে ঘাটেই আমরা এখানে সত্তর টাকা আশি টাকা করে বিক্রি করতে হয়। গাছগুলো মনে করেন যে তিরিশ টাকা করে আনতে হয়, প্রায় চল্লিশ টাকা করে বিক্রি করি। এই একটা খাইটা গেছে বার কিনা পড়ছে দুইশো টাকা, এবং তিনশো টাকা করে কিনা পরে সাড়ে তিনশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা করে বিক্রি করি আমরা।
কোরবানির পশু কেনার পর ঈদের আগ পর্যন্ত পশুটির সঠিক যত্ন নিতে হয়, দিতে হয় ঠিকঠাক খাবার, নয়তো অসুস্থ হয়ে যেতে পারে আপনার কোরবানির পশুটি। কেনার সময় খামারির কাছ থেকে কোরবানির পশুটির খাদ্যাভ্যাস সম্পর্কে ভালোভাবে জেনে নিন। সম্ভব হলে পশু কেনার পরপরই হাট থেকে এর পছন্দের খাবার কিনে ফেলুন, নয়তো আনার পথে বা রাস্তায় পশুটিকে অভুক্ত থাকতে হতে পারে। বাড়িতে আনার পর অনেক ক্ষেত্রেই পশু খাবার খেতে চায় না, তাই খাবারের জন্য নিরাপদ পরিবেশ তৈরি করা দরকার। আর জোর করে নয়, খাওয়াতে হয় যত্নের সাথে। দূর থেকে আনা পশুটিকে আগে পরিষ্কার করে নিন। মুখ ডোবাতে পারে এমন পাত্রে পরিষ্কার পানি নিন। পশুরা অনেক সময় ঠান্ডা পানি পান করতে চায় না। কুসুম গরম পানির সাথে অল্প লবণ মিশিয়ে নিন। কোরবানির পশুকে রাখতে হবে শান্ত, শীতল, পরিচ্ছন্ন জায়গায়। গোবর, চেনা, উচ্ছিষ্ট খাদ্য ইত্যাদি পরিষ্কারের ব্যবস্থাও রাখা চাই। ঈদের দিন সকালে অবশ্যই পশুকে গোসল করাতে হবে, যাতে গায়ে লেগে থাকা ময়লা, গোবর ইত্যাদি পরিষ্কার হয়ে যায়। Shahed Zahidi, B T V news, Dhaka.
আসন্ন কোরবানির ঈদকে ঘিরে রাজধানী জুড়ে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। কোরবানির পশুর বর্জ্য দ্রুত অপসারণ নিশ্চিত করতে ঢাকা উত্তর ও দক্ষিণ সিটি কর্পোরেশন বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছে। তবে এ কাজে নগরবাসীর সচেতন অংশগ্রহণও জরুরি বলে মনে করছেন সংশ্লিষ্টরা। বিস্তারিত জানাচ্ছেন গোলাম মর্তুজা।
কোরবানির ঈদকে ঘিরে তৈরি হওয়া বিপুল পরিমাণ বর্জ্য অপসারণ বরাবরই দুই সিটি কর্পোরেশনের জন্য একটি বড় চ্যালেঞ্জ। বছরের অন্যান্য দিনের চেয়ে ঈদের দিন তৈরি হওয়া বর্জ্যের পরিমাণ প্রায় দুই গুণ বেশি। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মতে, সাধারণ দিনে ঢাকায় প্রায় চার হাজার টন আবর্জনা তৈরি হলেও ঈদের সময় তা বেড়ে দাঁড়ায় প্রায় আট হাজার টনে। তার উপর সম্প্রতি বৈরী আবহাওয়ায় রেকর্ড পরিমাণ বৃষ্টি কোরবানির বর্জ্য ব্যবস্থাপনায় হতে পারে আরেকটি বড় চ্যালেঞ্জ। এসব চ্যালেঞ্জ মোকাবেলায় কতটুকু প্রস্তুত উত্তর সিটি কর্পোরেশন, জিজ্ঞাসা ছিল উত্তরের প্রধান বর্জ্য ব্যবস্থাপনা কর্মকর্তার কাছে।
আমাদের সিটি কর্পোরেশনের যে নর্মাল পরিচ্ছন্নতা কর্মী রয়েছেন প্রায় আনুমানিক পাঁচ হাজার, এর বাইরেও যারা কমিউনিটি কালেকশন করে ওখান থেকেও প্রায় সাড়ে চার হাজার লোক আমাদের সাথে যোগদান করবে। আমাদের যে গাড়িগুলো রয়েছে সেই গাড়িগুলোর প্রত্যেকটার সাথে ড্রাইভার থাকবে এবং তাদের হেল্পার থাকবে, অ্যাসিস্ট্যান্ট থাকবে, তাদেরকে সহ প্রায় দশ হাজার কর্মী এবার আমাদের সাথে কাজ করবে। ওয়েস্ট ক্যারি করার জন্যে আমরা ট্রান্সপোর্ট হিসেবে স্পেশালাইজড ভেহিকেল নিয়েছি আমরা প্রায় চারশো এবং তিনশো সত্তরটা আমরা খোলা ট্রাক এবং পিক আপ নিয়েছি। কোরবানিটা যেই করবে তারপরে অন্তত মোটামুটি দশ ঘন্টার মধ্যে আমরা যেন এটা শেষ করতে পারি।
বর্জ্য ব্যবস্থাপনাকে বেগবান করতে এবারের ঈদে অতিরিক্ত প্রায় পাঁচ হাজার পরিচ্ছন্নতা কর্মীর পাশাপাশি চুয়ান্নটি ওয়ার্ডে নিয়োজিত থাকবে পনেরো থেকে বিশ জনের স্বেচ্ছাসেবক দল। এই স্বেচ্ছাসেবকেরা নগরবাসীর সাথে পরিচ্ছন্নতা কর্মীদের সমন্বয় ঘটিয়ে বর্জ্য ব্যবস্থাপনাকে আরও স্বচ্ছ ও সফল করবে বলে আশা রাখছেন তারা। বর্জ্য ব্যবস্থাপনায় নাগরিকদের দায়িত্বের কথা স্মরণ করিয়ে দেন উত্তরের প্রশাসক। তিনি বলেন, দ্রুততম সময়ে পরিচ্ছন্নতার কাজ সম্পন্ন করতে নাগরিকদের ভূমিকা অপরিসীম।
গরুর যে রক্তগুলো আছে সেটা রাস্তায় সরাসরি ঢেলে দেওয়া, তাই এটা অন্যদের জন্য স্বাস্থ্য ঝুঁকি তৈরি করতে পারে। সবচেয়ে ভালো হয় আপনারা যদি পানি দিয়ে একটু ব্লিচিং পাউডার এবং অথবা একটু স্যাভলন দিয়ে যদি জায়গাটি ধুয়ে নেন, তাহলে সকলের জন্য এটি স্বাস্থ্যকর হবে। আপনার পশুর যে বর্জ্যগুলো আছে সে পশুর বর্জ্য এবং রক্তকে আপনারা পরিষ্কার করে একটি নির্দিষ্ট জায়গায় পশু বর্জ্য আপনারা রাখবেন। মনে রাখতে হবে, কোরবানি যেরকম স্যাক্রিফাইস, সেরকম আরেকজনের জন্য, শহরের মানুষের জন্য নিজের এই এফোর্টটা দেওয়াও কিন্তু আরেক ধরনের স্যাক্রিফাইস।
তার সাথে একমত প্রকাশ করেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রধান বর্জ্য ব্যবস্থাপনা কর্মকর্তা। এই বর্জ্যের পুনর্ব্যবহারে নাগরিকদের উদ্বুদ্ধ করেন তিনি।
আমাদের গরুর যে হাড়, তারপর ভুঁড়ি, তারপর উচ্ছিষ্টাংশ, এগুলি থেকে কিন্তু আমরা জৈব সার প্রস্তুত করতে পারি। আমাদের হাড় থেকে কিন্তু আমরা ওষুধ শিল্পে ওই হাড়টা গুঁড়া করে ব্যবহার করা যায় এবং গো খাদ্য এবং পশুর খাদ্য, অন্যান্য খাদ্য হিসাবেও এগুলি ব্যবহার করা যায়। সো আমাদের যে উচ্ছিষ্টাংশ যেগুলি আসবে সেটাও কিন্তু একটা সম্পদে আমরা পরিণত করা সম্ভব হবে।
বিশাল এই কর্মযজ্ঞের জন্য প্রয়োজনীয় জনবল ও যানবাহন নিয়ে দশ ঘন্টার মধ্যেই দক্ষিণের ঢাকার পরিচ্ছন্নতা নিশ্চিত করতে চান প্রশাসক মোহাম্মদ শাহজাহান মিয়া।
কোরবানির দিন বিকাল থেকেই আমাদের বর্জ্য ব্যবস্থাপনা কার্যক্রম শুরু হবে। আমাদের কমিটমেন্ট যে বারো ঘন্টার ভিতরে আমরা এই ময়লা পরিষ্কার করব এবং আমাদের এই ময়লা পরিষ্কারের জন্য প্রায় দশ হাজারের অধিক আমাদের কর্মী আমরা প্রস্তুত রেখেছি। আমাদের প্রয়োজন সংখ্যক গাড়ি ঘোড়া আমরা প্রস্তুত রেখেছি। আমাদের সিটি কর্পোরেশনের যে সমস্ত গাড়ি আছে সেগুলোকে আমরা প্রস্তুত রেখেছি। একই সাথে সরকারের অন্যান্য সংস্থার কাছ থেকে আমরা তাদের কাছে রিকুইজিশন দিয়ে রাখছি, প্রয়োজনে যদি আমাদের বেশি গাড়ির প্রয়োজন হয় সেটা আমরা তাদের কাছ থেকে নিয়ে আসব।
বাণিজ্য মন্ত্রণালয়, বিসিক, পরিবেশ মন্ত্রণালয় সহ সরকারের বিভিন্ন দপ্তরের সমন্বয়ে এবারের কোরবানির ঈদকে আরও স্বাচ্ছন্দ্য করতে নিয়মিত চলছে প্রচারণা। এসব প্রচারণায় জায়গা পাচ্ছে পরিচ্ছন্নতা নিশ্চিতকরণের বিভিন্ন বিষয়। আসন্ন কোরবানির ঈদ উপলক্ষে ঢাকার দুই সিটি কর্পোরেশন পশুর বর্জ্য ব্যবস্থাপনায় নিয়েছে বিশেষ প্রস্তুতি। নগরীকে দ্রুত পরিচ্ছন্ন করতে নিয়মিত পরিচ্ছন্ন কর্মীর পাশাপাশি নিয়োজিত থাকবে অতিরিক্ত জনবল এবং পরিচ্ছন্নতার যান। কর্তৃপক্ষ বলছে, ঈদের দিনই অধিকাংশ বর্জ্য অপসারণ করা সম্ভব। এখন দেখা যাক এই পরিকল্পনা কতটুকু বাস্তবায়ন হয়। Golam Murtuza, B T V news, Dhaka.
চট্টগ্রামের কালুরঘাট সেতুর ওপর হওয়া ট্রেন দুর্ঘটনা তদন্তে চার সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। প্রাথমিকভাবে চার রেলকর্মীকে বরখাস্ত করা হয়েছে। দুর্ঘটনা তদন্তে চার সদস্যের তদন্ত কমিটিকে আগামী তিন দিনের মধ্যে তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। কক্সবাজার থেকে ছেড়ে আসা ঢাকাগামী পর্যটক এক্সপ্রেস ট্রেনটি বৃহস্পতিবার রাত দশটার দিকে চট্টগ্রামের কালুরঘাট সেতু পার হওয়ার সময় সিগন্যাল না মেনে কিছু যানবাহন ব্রিজে উঠে গেলে এ দুর্ঘটনা ঘটে। এ সময় ট্রেনের সঙ্গে সিএনজি চালিত অটোরিকশার সংঘর্ষে শিশুসহ তিনজন নিহত ও পাঁচজন আহত হন। আহতদের চট্টগ্রাম রেলওয়ে জেনারেল হাসপাতালে নেওয়া হয়েছে। এবারে আন্তর্জাতিক সংবাদ।